তাহলে আজকে ক্লাসে আমরা কি শিখবো? ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করা শিখবো। দেখো প্রশ্নটা কি আছে, sinA সমান সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে কি দেওয়া আছে আমাদের? sinA সমান সমান থ্রি বাই ফোর দেওয়া আছে। তাহলে এটা সমাধান করতে গেলে কি করা লাগবে? আমাদের একটা সমকোণী ত্রিভুজ নেওয়া লাগবে। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ নিলাম। দেখো এখানে কোণটা কি আছে? এ কোণ দেওয়া আছে। আমাদের এ কোণের সাপেক্ষে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে এ কোণ নিলাম। তাহলে দেওয়া আছে আমাদের sinA। তাহলে সাইনের ত্রিকোণমিতিক অনুপাত কি জানি আমরা? লম্ব বাই অতিভুজ জানি। তাহলে থ্রিকে বলতেছি লম্ব আর ফোরকে বলতেছি অতিভুজ। দেখো এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের লম্ব কোনটা বলি দেখো তো, যেটা দাঁড়ায় থাকে সেই বাহুটারে বলি লম্ব। তাহলে দেখো আমরা বিসি বলতেছি লম্ব, লম্ব মান কত আছে আমাদের? থ্রি দেওয়া আছে। এখন দেখো তো অতিভুজ কোনটা আছে? এই ত্রিভুজের সবচেয়ে বড় যে বাহু সেই বাহুটারে বললে আমরা অতিভুজ। তাহলে এখানে দেখো লম্ব বাই অতিভুজ, অতিভুজ মান কত? ফোর দেওয়া আছে। এখন দেখো এই ত্রিভুজে কার মান নাই? এ বির মানটা নাই। তাহলে এই ত্রিভুজের এ বিকে, এ বিকে কি বলি? নিচের দিকে যে বাহুটা থাকে সেই বাহুটাকে আমরা বলি ভূমি। এখন ভূমির মানটা বের করব। আমরা জানি, আমরা জানি তাহলে আমরা ভূমি সমান কি জানি দেখো তো, আমরা জানি ভূমি সমান সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার, অতিভুজ তারপর স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস কি জানি আমরা? লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার। তাহলে আমরা জানি ভূমি সমান সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে দেখো তো অতিভুজের মানটা কত? দেখো তো অতিভুজের মানটা আমাদের হচ্ছে ফোর, তারপর কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস আছে মাইনাস দিলাম, লম্ব স্কোয়ার। তাহলে লম্ব মান কত দেখো তো কত আছে? থ্রি দেওয়া আছে। তাহলে থ্রি লিখলাম, তারপর স্কোয়ার দিয়ে দিলাম। এবার কি করবা, এই ফোরকে যদি স্কোয়ার করি ষোলো হয়, মাইনাস থ্রিকে স্কোয়ার করলে নাইন হয়। তাহলে ষোলো থেকে যদি নাইন বিয়োগ করি কত হয়? আমাদের রুট ওভার সেভেন হয়। তাহলে ভূমির মান পেয়ে গেলাম আমরা রুট ওভার সেভেন। দেখো প্রশ্ন কি যাচ্ছে, এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত কয়টি জানি? আমরা ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি জানি। তাহলে একটা দেওয়া আছে সাইন দেওয়া আছে, আর আমরা পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করবো। দেখো কি কি আছে, সুতরাং সাইন, সাইন নিয়েছি আমরা, তাহলে আমরা কি নেব এবার? কস নেব। সুতরাং কস এ, তাহলে কসের ত্রিকোণমিতিক অনুপাত কি জানি আমরা? কসের ত্রিকোণমিতিক অনুপাত জানি আমরা ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তাহলে দেখো তোমাদের এই চিত্রে ভূমি কোনটা? এই নিচে যে বাহুটা থাকে সেই বাহুটা আমরা ভূমি বলি। তাহলে দেখো তো এই মান কত হয়েছে, ভূমিটা কত হয়েছে আমরা সেভেন পেয়েছি, রুট ওভার সেভেন। তাহলে ভূমি মান বসে দিলাম রুট ওভার সেভেন। আর অতিভুজ কত আছে আমাদের? অতিভুজ আছে আমাদের ফোর, তাহলে ফোর দিলাম। তাহলে কসের মান পেয়ে গেলাম root over seven by four পেয়ে গেলাম। এরপরে কি আছে আমাদের? টেন আছে। তাহলে টেনের ত্রিকোণমিতিক অনুপাত কি জানি আমরা? টেনের ত্রিকোণমিতিক অনুপাত জানি আমরা লম্ব বাই, লম্ব বাই ভূমি জানি, লম্ব বাই ভূমি। তাহলে আমরা টেনের ত্রিকোণমিতিক জানি কি? লম্ব বাই ভূমি। তো দেখো তো সেটা লম্ব কত? লম্ব মান কত আমাদের? লম্ব মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি বসে দিলাম। আর ভূমি আমাদের আছে বি, এ বি, তো এ বি মান কত পাইছি আমরা? আমরা এ বি মান পেয়েছি রুট ওভার সেভেন, তো রুট ওভার সেভেন দিয়ে দিলাম। তাহলে আমরা টেনের মানও পেয়ে গেলাম। এরপর কি আসবে আমাদের? কট। তাহলে কট এ, যেহেতু এ কোণের সবাইকে বলেছি আমরা এ কোণ নিব। তাহলে কটের ত্রিকোণমিতিক অনুপাত কি জানি আমরা?
ভূমি বাই লম্ব জানি, ভূমি বাই লম্ব। তাহলে দেখো তো ভূমি মান কত, আমরা এ বির মান মানে ভূমি কত পেয়েছি দেখো তো, ভূমির মান পেয়েছি আমরা রুট ওভার সেভেন, তাহলে রুট ওভার সেভেন দিলাম। আর লম্বের মান কত পেয়েছি আমরা, আমাদের লম্ব আছে আমাদের থ্রি, থ্রি দিলাম। তাহলে আমরা একটা দুইটা তিনটে আর এই একটা চারটে মান পেয়ে গেলাম, আমাদের আরও দুইটা আসবে। আর একটা আছে আমাদের সেক, সুতরাং সেক এ। তাহলে সেকের ত্রিকোণমিতিক অনুপাত কি জানি আমরা, সেকের ত্রিকোণমিতিক অনুপাত জানি আমরা অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে দেখো তো অতিভুজ মান কত আমাদের, অতিভুজ মান হচ্ছে ফোর, তাহলে ফোর বসিয়ে দিলাম। আর ভূমির মানটা কত পাইছি আমরা, ভূমির মান পেয়েছি রুট ওভার সেভেন পেয়েছি, তাহলে four by root over seven. তাহলে আমরা সেকের মানও পেয়ে গেলাম। এরপর আমরা একটা আছে কোসেক, এবার কোসেকের মানটা বের করবো। সুতরাং কোসেক এ, সুতরাং কোসেক এ যেহেতু এ কোণের সাপেক্ষে এই জন্য আমরা কোসেক এ লিখবো। তাহলে কোসেকের সঙ্গে কি জানি আমরা, অতিভুজ বাই লম্ব জানি, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাহলে দেখো তো অতিভুজ মান কত হবে, অতিভুজ মান হচ্ছে ফোর, আর লম্বের মান কত কত, লম্বের মান হচ্ছে থ্রি। এই হয়ে গেল আমাদের এই এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক।